Hello friends, welcome to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেনের আরও একটি রেসিপি, সেটা হলো horiyalichicken স্টিক কাবাব। আমাদের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ভিডিও নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল সেট করে দেবেন। চলুন রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। আমাদের এই horiyalichicken স্টিক কাবাবটি তৈরি করে নেওয়ার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম বোনলেস চিকেন, এখানে নিয়ে নিয়েছি আমরা কিছুটা পরিমাণ বাটার, এখানে নিয়ে নিয়েছি আমরা ভাজা মশলা, আমাদের এটা হাতে তৈরি। এতে আছে জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা, তেজপাতা, মরিচ, মৌরি, এই সবকটি উপকরণ আমরা ভেজে গুঁড়িয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমরা দু মুঠো পুদিনা পাতা, এখানে নিয়ে নিয়েছি আমরা দু মুঠো ধনিয়া পাতা, এখানে নিয়ে নিয়েছি আমরা 15 কোয়া রসুন, এখানে নিয়ে নিয়েছি আমরা কিছুটা পরিমাণ আদা কুচি, এখানে নিয়ে নিয়েছি আমরা কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। এখানে নিয়ে নিয়েছি আমরা 100 গ্রাম টক দই। এখানে আমি একটা গ্রাইন্ডারের জার নিয়ে নিয়েছি। এই জারে এবার আমরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি আদা, এবার দিয়ে দিচ্ছি রসুন, এবার দিয়ে দেবো ধনিয়া পাতা, এবার দিয়ে দেবো পুদিনা পাতা। এই সবকটি উপকরণ আমরা মিক্সারে ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। দেখুন আমাদের ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা চিকেনটা ম্যারিনেট করে নেব। এবার আমরা চিকেনটা ম্যারিনেট করে নেব। এর জন্য আমরা আগে থেকে যে পেস্টটা করেছিলাম এটা আমরা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পেস্ট দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি টক দইটা, এবার দিয়ে দেবো বাটার, এবার দিয়ে দেবো আমাদের হাতে তৈরি ভাজা মশলা। এই সব রকম উপকরণ আমরা এবার চিকেনটার সাথে ম্যারিনেট করে নেব। এবার দিয়ে দিচ্ছি আমাদের স্বাদ মতো লবণ। এবার আমরা সব রকম উপকরণ ম্যারিনেট করে নেব চিকেনটার সাথে। দেখুন বন্ধুরা, আমাদের ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে চিকেনটাকে। এবার এটাকে আমরা 1 ঘন্টার মতো চাপা দিয়ে রেখে দেবো। আমরা এখানে চাপা দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, আমরা 1 ঘন্টা পরে ফিরে এলাম। ম্যারিনেট করা চিকেনটাকে এবার আমরা আরেকটু নেড়ে নেব। দেখুন বন্ধুরা, নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা চিকেন স্টিক কাবাব তৈরি করে নেওয়ার জন্য আমরা এখানে এরকম কাঠি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের কাছে যদি এই কাঠিটা না থাকে তাহলে আপনারা সাইকেলের স্টিকটাও ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, এবার আমরা এই কাঠিতে এক এক করে চিকেনগুলো আটকে নেব। দেখুন বন্ধুরা, এবার আমরা চিকেনটাকে কাঠির মধ্যে আটকে নেব। তার জন্য এখান থেকে এক এক করে চিকেন নিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের আটকে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমরা এক এক করে সব তৈরি করে নেব। আবারও আমরা আপনাদের একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আরেকটা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমরা এক এক করে সব তৈরি রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের সব রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা ওভেনে এগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমাদের কাবাব তৈরির জাল নেই, তাই জন্য আমরা গ্যাসের ওভেনে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই স্ট্যান্ডের ওপরে আমরা এক এক করে চিকেনগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমরা এবার দুটো দুটো করে এগুলো রুটি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের এই দুটো রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিচ্ছি। এইভাবে আমরা এক এক করে সবগুলো রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের হরিয়ালি চিকেন স্টিক কাবাবটা রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের হরিয়ালি চিকেন স্টিক কাবাবটা নামিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আমাদের এই হরিয়ালি চিকেন স্টিক কাবাবটা। আমাদের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।